গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো একটা খুশির খবর দেখো, আমাদের কালকে কলকাতা টিম জিতে গেছে আইপিএল খেলায়। সত্যি ভীষণ খুশি লাগলো। অনেক রাত পর্যন্ত কালকে খেলাটা দেখেছি, কারেন্ট ছিল না, তারপরেও ব্যাটারিতে টিভিতে খেলাটা দেখেছি। সত্যি পুরোটা খেলা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছি। আর হেরে গেলে তো খুবই কষ্ট, খুবই কষ্ট, খুবই কষ্ট লাগতো। আর আমার খেলা খুবই ফেভারেট, এই ক্রিকেট খেলাটা আমার সত্যি খুবই ভালো লাগে। আমরা অল ফ্যামিলি, আমার ছেলে মেয়ে, আমার বড়বাবু সবাই আমরা খেলাটা দেখেছি। সত্যি খুব সুন্দর লাগছিল কালকে, মানে জিতে গেছে, আমার মনটা খুবই আনন্দ ছিল। তারপরে তো বন্ধু আর কিছু বলার নেই। রাত্রের বেলায় তো ঘুমিয়েছি খেলা দেখে, সকালবেলা উঠে দেখি এই অবস্থা, এই দৃশ্য, ঝড়ের তাণ্ডব। মানে সারাটা রাতে ঘুমোইনি, কিন্তু রাত্রে বেরোতে পারিনি। সারাটা রাতে খুব জেগেছিলাম। আর সত্যি বলতে কি, 4টের দিকে একটু ঘুমিয়েছি আর 5টায় উঠেছি, 1 ঘন্টা মতো ঘুমিয়ে নিয়েছি। দেখো ঘরের উপরে গাছ পড়ে কি পরিস্থিতি হয়েছে, চারিদিকের কি অবস্থা জানি না, মানুষের কত ক্ষতি হয়েছে কালকে, আজকে, সরি আজকে, কালকেও ক্ষতি হয়েছে রাত্রের বেলায়, এত আজকে, কালকে বেশিটা হয়নি, কারণ ভোর থেকেই বৃষ্টি হচ্ছিল, ঝড় হচ্ছিল। তো দেখো কি অবস্থা, বাড়িঘর সব একদম বৃষ্টিতে ঝড়, পাতাপুতি পড়ে কি অবস্থা। আর ভোরবেলার দিকে তো মানে খুব জোরে ঝড় হচ্ছিল, ভয় করছিল। তো তারপরে সকালবেলায় বরবাবুকে বললাম কি রান্না করবো, এখন মাছ আনতেও তো যেতে পারবো না, সবজি তো আছে কিন্তু মাছটা নেই। তো বললো আমাকে কটা কিছু লুচি করে দাও আর একটু আলুর দম করে দাও, হালকা করে মশলা ছাড়া, কারণ কালকে রাত্রে মশলা খেয়েছি, রোজ রোজ মশলা খেলে তো শরীর খারাপ করবে। তো ওর জন্য সকালবেলা তো ভাবলাম তেলের জিনিস তো আমার খেতে ভালো লাগে না, তো আমার জন্য একটুখানি পান্তা ভাত রেখে দিয়েছিলাম, তো আমি ওটাই খেয়েছি আর দুটো পুরি খেয়েছি। তো দেখো এদিকে আমার লুচি ভাজাটা প্রায় শেষ হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আর দুটো মতো আছে। তো এই দুটো হয়ে গেলে তারপর আমি সবজিটাও বসিয়ে দেব। আর এদিকে কি বলবো, ঝড় হলে আমার প্রচুর ভয় লাগে বন্ধুরা, সত্যি বলতে ঝড়েকে আমি ভীষণ ভয় পাই, ঝড়কে। আর এমনি বৃষ্টি হলে কোনো প্রবলেম নেই, কিন্তু ঝড় হলে আমার তো ভীষণ ভয় লাগে। সারাটা রাত মানে ঘুমোতেই পারিনি ভয়ে টেনশনে, কি হবে জানি না। তো তারপরে একটু জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ও জিরে তেজপাতা এগুলো আর একটা টমেটো কুচি এগুলো দিয়েই আমি বেশ হালকা করে মশলা ছাড়া যে একটু ঝোল করব, সঙ্গে অল্প একটু হালকা জিরে ভেজে নিয়ে গরম মশলা দিয়ে দিচ্ছি। এদিকে বড়বাবু খেতে বসবে, কারণ দেখো ঘুমেতে তাকাতে পারছে না। আমরা দুজনেই সারা রাত জেগেছিলাম, বাইরে লাইট জ্বালিয়ে বসেছিলাম, কী আর করবো। আর বাড়ির অবস্থা দেখো, ঝড়ে কি অবস্থা হয়েছে।
খুবই খারাপ লাগলো। আর এদিকে আমি একটু দুপুরবেলা বার্গার বানাবো বলে 1 কিলো মতো দুধ আমি চিজ বানিয়ে নিয়েছি, ভিনিগার এগুলো দিয়ে। এই দেখো, এটা আমি করে নিয়েছি। আর এদিকে মাংস ছিল কালকে, সেটা গরম করেছি। তো এগুলো দিয়ে এখন সকালে টিফিনটা হয়ে যাবে। আর তারপরে একটা ঘুম দেবো, একটা না, ঘুম থেকে উঠে তারপরে দুপুরবেলায় আবার রান্না করব। কি আর করা যাবে। তো বন্ধুরা চলো, এখন ছেলে পড়তে বসেছে, পড়া হয়ে গেলে দেখো এদিকে আমরা খেতে বসে গেছি। তো বড়বাবু খাচ্ছে, ও ঘুমেতে তাকাতে পারছিল না, ভীষণ মানে ওর ঘুম পাচ্ছিল। আর এদিকে দেখো বৃষ্টি তো হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই।